শ্বশুর বাড়িতে যে যেমনই হোক, একটা মেয়ের হাজব্যান্ড ভালো তো সব ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ একটি অন্যরকম ভ্লগ নিয়ে চলে এসেছি। মানে আমার এতদিন তো আমার বাবার বাসার আর নানুর বাসার ভ্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, আজ শেয়ার করব আমার শ্বশুর বাড়ির ভ্লগ। তো এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ননাস চলে আসে, তো তার সাথে আমি চলে যাই আমার শ্বশুর বাড়িতে। আর আমার ননাস কিন্তু সম্পর্কে আমার আগে থেকে ভাবি হয়। তো আমার তো ননাস বা ননদ ওই রকম কেউ নেই, শুধু একটাই ননাস, যার জন্য ওনাকে আমি ননাস হিসেবেই বিয়ের পর থেকে দেখে। আর আমার ননাস কিন্তু আমাকে বিয়ের আগে থেকে অনেক বেশি আদর করে, প্লাস ওনাকে আমি ভাবি হিসেবে আগে থেকে সম্মান করতাম, আর এখন তো আরও বেশি সম্মান করি। যাই হোক, এখানে আমার শ্বশুর বাড়িতে আসার পর এখানে ফার্স্টেই চা খেয়েছিলাম, তো যার জন্য কোনো ক্লিপ নিতে পারিনি, আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি, because আমি একটু লজ্জা পাচ্ছিলাম যে কিভাবে ব্লগ ভিডিও বানাবো বা ওই রকম মাথায় প্ল্যান ছিল না তো। আর এটা হচ্ছে আমার দুষ্ট ভাতিজা আর কি, তো অনেক বেশি দুষ্টামি করে। আর ভেবেছিলাম যে আমার শাশুড়ি আম্মুর সাথে আমি একটু হেল্প করব টুকিটাকি, তো দেখি যে উনি আমরা আসার আগেই সব কিছু রান্না করে ফেলেছে। তো তারপর কি আর করার, ওই রকম কোনো কাজ ছিল না, তো কি করব তাই ভিডিও গুলা আর কি নিচ্ছিলাম। আর আমার শ্বশুর বাড়িতে আমার বড় কাকার মেয়েকে ইনভাইট করে, যার জন্য এত কিছু রান্না করা। তো এখানে আম্মু রান্না করেছিল ডিম, গরুর মাংস, মুরগির মানে চিকেন, তারপর মানে অনেক আইটেম আর কি, কি বলবো, আরও অনেক কিছুই রান্না করেছিল যেগুলো ভিডিওতে নেওয়া হয়নি। আর আমার বড় কাকার মেয়ে মানে আমার ননাসের ননদ হয় আর কি, তো ওই ওনার হাজব্যান্ড এসেছিল বাহিরে থেকে, যার জন্য ইনভাইট করেছিল যে চলে যাবে। তো এই তো এখানে আমি দুপুরে লাঞ্চ করতে বসে যাই। আমার আপু তারা এখনও আসেনি, তো একাই বসে যায়। আর এদিকে আমার বড় কাকা এসেছিল, বড় কাকাকে দুপুরে লাঞ্চের জন্য বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে ছিল আমার নানু শাশুড়ি, তো সম্পর্কে আমার নানু হয়। আর এদিকে আমি লাঞ্চের পর একটু রেস্টের জন্য বিছানায় রেস্ট করতেছিলাম, আর দেখি যে জানালা দিয়ে সাইম দুষ্টামি করতেছিল, তো ওরে এই জন্যই দুষ্ট বলি আর কি, যে অনেক দুষ্টামি করে। তো এই তো আমার আপু আর আপুর হাজবেন্ডও চলে এসেছে, ওনাদেরকেও লাঞ্চের জন্য বসিয়ে দেওয়া হয়েছিল। আর আমার ননাস ওনাদেরকে সব কিছু মানে আপ্যায়ন করতেছিল আর কি। তো এই তো এদিকে আমি আমার ভাগ্নির সাথে একটা স্ন্যাপ ভিডিওর জন্য কত ট্রাই করতেছিলাম, তো এই তো স্ন্যাপ ভিডিওটা করেছি। আর এদিকে আমার ভাইগনা আর কি খেতে বসে, তো ওর সাথে দুষ্টামি করে বলতেছিলাম যে নাইম দেখো তোমার ভিডিও নিচ্ছে, এটা আজকে স্টোরি দেব বা এফবিতে পোস্ট করব। তো ও হাসতেছিল, লজ্জা পেয়েছিল। তো আর আমি তো লজ্জা পেয়েছিলাম যে কিভাবে ব্লগ ভিডিও করব। তো যতটুকু ভিডিও ছিল আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটা বাসায় আসার সময় আমি রেডি হয়েছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।